স্বাগতম, নমস্কার। দেখুন, আমাদের জ্যোতিষ চর্চায় আমরা নানান বিষয়ে আলোচনা করি, একেবারে এই গ্রহ, এই মানে নক্ষত্র, নাক্ষত্রিক বিচার ইত্যাদি ইত্যাদি। কিন্তু একটা ক্রুশিয়াল ব্যাপার আজকেই দেখছিলাম সম্ভবত আমাদের সিএন নিউজে, তো এডুকেশনের জায়গা যেটা ধরবার জন্য আমরা প্রস্তুতি নিয়েছি, সেইটে কিন্তু very going to be very difficult. আমার অতিথির সঙ্গে কথা হচ্ছিল, তিনি আমাকে বোঝাচ্ছিলেন, তাই মানে তুমি এটা বলো, তুমি তো এই সাবজেক্টের মাস্টার, এই যে এডুকেশনে কত সাবজেক্ট এসছে, এটা পড়বো কি ওটা পড়বো কি সেটা পড়বো, এবং মানে ব্যাপারটা এমন দাঁড়িয়েছে, সেটার একটা খুব ইন্টারেস্টিং পয়েন্ট আমি পরে বলবো, যে এডুকেশনটাকে নিতে গেলে, অ্যাডাপ্ট করতে গেলে আজকের দিনটা কিন্তু কি দাঁড়াবে বা কতটা কঠিন হবে বা সোজা করতে গেলে কি করতে হবে, it is also a part of astrology. এবং অ্যাস্ট্রোলজির এই পার্ট থেকে আপনার ভাগ্যে এডুকেশন কতটা, কারণ দেখুন একটা কথা খোলাখুলি বলি, কে কতদূর পড়াশুনো করেছেন, কি তার ডিগ্রি কতটা, যে মন্ত্রিত্ব করছেন, হ্যানা ত্যানা, এটা নানান রকম কথাবার্তা হয় বাস্তবিক। কিন্তু এটাও বাস্তব যে তৃতীয় বিশ্বের দেশ চালাতে গেলে কিন্তু তার কোয়ালিটি দরকার, এডুকেশন দরকার। না দরকার হলে সে দেশ চলবে কি করে? কারণ যে দেশে মানে অধিকাংশ লোকই নিরক্ষর কিংবা খুব সামান্য পড়াশুনো করা, সেখানে যে শীর্ষে থাকবেন তিনিও যদি তাই অজ্ঞ হয়ে থাকেন তাহলে তো চলা উচিত না। ফলে এডুকেশন নিয়ে আজকের আমাদের জ্যোতিষ আলোচনা, এবং এ ব্যাপারে আমি ভীষণভাবে নির্ভর করি যার উপর, তিনি আমার বন্ধু SANDIP SASTRI. Welcome.
অনেক ধন্যবাদ তোমাকে। প্রথমে জানাবো সকল গুরুজন সিদ্ধাতা শ্রী গণেশকে প্রণাম। এডুকেশন লাগবে, কোয়ালিটি লাগবে, লাগবে আপগ্রেডেশন। কারণ হচ্ছে ধরো একটা ছেলে, সে হয়তো বিটেক করে দু, আমি সেদিনকে আমরা কলও পেলাম যে আজ থেকে পাঁচ থেকে ছ বছর আগে বিটেক করা, দেন আফটার ও এমবিএ করেছে, ওর পাঁচ থেকে ছ বছর গ্যাপ পড়ে গেল, সেই ছেলেটি কিন্তু এখন আর চাকরি পাচ্ছে না।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হুম
কিন্তু দেখো বিটেক এমবিএ পাশ করা ছেলে, কিন্তু কি ছ বছর আগেরও বিটেক এমবিএ পাশ করা, ছ বছরের মধ্যে কিন্তু না, ছ বছরের মধ্যে তো অনেক কোর্স আপডেট হয়ে গেছে।
ওটা বিটেকটা শেষ করলেই শুরু করা উচিত ছিল। হ্যাঁ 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 হুম হুম হুম
ধরো ও ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন নিয়ে হয়তো করেছে বা IT নিয়ে করেছে, কিন্তু তখনকার IT আর এখনকার আইটির মধ্যে পার্থক্য আছে।
হুম হুম এআই ফেআই চলে এসছে।
ছোটোবেলায় যখন আমরা ক্লাস টুয়েলভ দিয়েছি তখন কিন্তু আমাদের একদিনে দুটো করে পেপার হতো এবং রেগুলার আমাদের পরীক্ষা হতো, মানে একটা গ্যাপ থাকতো না, আমার মনে আছে। এবং একদিনে দুটো করে পেপার আমরা মোস্ট প্রবাবলি তিন ঘন্টা করে টাইম পেতাম, মাঝখানের এক ঘন্টা গ্যাপ থাকতো।
হ্যাঁ, তিন ঘন্টা করে, হ্যাঁ ঠিক।
প্রচণ্ড প্রেশারে আমরা পরীক্ষা দিয়েছি। সেখান থেকে পড়াশোনার ধরন কিন্তু কমপ্লিটলি এখন চেঞ্জ।
এখন যেমন পরীক্ষার অনেক শর্ট কোশ্চেন রয়েছে, যে কোশ্চেনগুলো উত্তর দেওয়ার পরে এখন বাংলা মিডিয়ামেও কিন্তু আমরা শুনতে পাচ্ছি যে ninety five percent, ninety six percent, যেটা একটা সময় কিন্তু এইট্টি পার্সেন্ট অ্যাভাব যাওয়া মানে স্টার পাওয়া, এবং খুব কম সংখ্যক ছেলেমেয়েরা পেত।
হুম হুম
এখন এই যে ক্লাস টুয়েলভের যে পরীক্ষাটা এবছর হচ্ছে, মানে যেটা দু হাজার পঁচিশ ছাব্বিশের ব্যাচ, সেখানে কি হচ্ছে, এই ক্লাস টুয়েলভটাকেও কিন্তু সেমিস্টারে ভেঙে দেওয়া হলো। একটা পরীক্ষা একটা সেমিস্টার এবছর, আরেকটা সেমিস্টার কামিং ইয়ার। ফলে কি হচ্ছে, যখন দাদা আমরা লকডাউনের সময় আমরা পড়াশোনার ধরনটা দেখলাম চেঞ্জ হলো, কি ঘরে বসে অনলাইন এডুকেশন, যার মাধ্যমে ছেলেমেয়েরা পরীক্ষা দেবে, পরীক্ষার রেজাল্ট পাবে। কিন্তু আদৌ কি ছেলেমেয়েরা পড়াশোনা করেছে, মোবাইলের সদ্ব্যবহার করেছেন অসৎ ব্যবহার, এখন তার ভুরি ভুরি উদাহরণ চেম্বারে আমরা পাচ্ছি।
একদম ঠিক,
এবং টিসিএস থেকে শুরু করে নামি দামি বিভিন্ন প্রাইভেট সংস্থা, তাদের যখন কাউন্সিলিং হচ্ছে, তাদের যখন ইন্টারভিউ হচ্ছে, পরিষ্কার দেখে নিচ্ছে যে ওই ব্যাচের টুয়েলভ পাস আউট কোনো ছেলে যদি থাকে ওই ইয়ারের, লকডাউন ইয়ারের বা আমাদের কোভিড ইয়ারের, তারা বলেই দিয়েছে আমরা ইন্টারভিউতে বসাবো না। তা তাদের ভবিষ্যৎ কিন্তু সর্বনাশ।
সর্বনাশ একদম।
এবং এখন এই যে ক্লাস টুয়েলভের যে ভাঙাটা হলো, আমি অনেক ছেলের সাথে বা মেয়ের সাথে কথা বলে শুনতে পারলাম, তারা এখনও নিজের দিক থেকে ক্লিয়ার নয় যে এই ফার্স্ট সেমিস্টারটাও ফাইনাল কিনা, মানে এইটা অ্যাড হচ্ছে, সেকেন্ড সেমিস্টার অ্যাড হচ্ছে, এটা অনেকেই জানে না।
হুম হুম
ফলে কি হচ্ছে, আমরা সবসময় হায়ার সেকেন্ডারি ক্ষেত্রে, এবং তারা কি করছে যে এটা ভাবছে হয়তো প্রি বোর্ড, হয়তো প্রি টেস্ট, তারা কি করছে, তারা একদম গা অবহেলা করে পড়াশোনা করছে।
হায়ার সেকেন্ডারির ক্ষেত্রে তো
তারপরে ছিল পুজো, এবারে কি হচ্ছে নেক্সট যখন ওরা ভাবছে কি আমরা ফাইনাল সেমিস্টারটাতে তুলে দেবো নাম্বার, কিন্তু কোনো একটা সেমিস্টারে খুব একটা সেমিস্টার ভালো হলো, কোনো একটা সেমিস্টার খারাপ হয়ে গেল, তখন তোমরা কি করবে? তোমাদের নাম্বার আলটিমেট তো কমে যাচ্ছে। আলটিমেট আমরা সবসময় বলি মাধ্যমিকের পর পড়াশোনাটা মানে নাম্বারটা দরকার পড়ে স্ট্রিম চুজ, সাবজেক্ট চুজের ক্ষেত্রে, আর আফটার টুয়েলভ নাম্বারের প্রয়োজন হয় ভালো কলেজ এবং ভালো ক্যারিয়ার বাছার ক্ষেত্রে। আর ক্যারিয়ারের ক্ষেত্রে মানে আমি যখন গ্র্যাজুয়েশন করবো কোনো একটা সাবজেক্ট নিয়ে, তার জন্য নাম্বারটা লাগে কেন? আমার অর্থনৈতিক জায়গাটা দেখার জন্য, যে আমি যদি ভালো নাম্বার তুলি ভালো কাউন্স ক্যাম্পাসিং হবে এবং কোম্পানি আমাকে সিলেক্ট করে নেবে আমার যোগ্যতা অনুযায়ী। ঠিক সেই রকমই নিজেকে প্রস্তুত করতে আমি বলবো যারা কামিং ইয়ার দু হাজার ছাব্বিশের টুয়েলভের স্টুডেন্ট রয়েছেন তার বাবা মাদের কথা বলবো, এবং যারা মাধ্যমিক দিচ্ছ তাদের ক্ষেত্রেও বলবো যে প্রচণ্ড সতর্ক হতে হবে। বর্তমান বাবা মারা যেমন মাধ্যমিকের সময় একটা বাচ্চাদের ক্ষেত্রে প্রচণ্ড পরিমাণে একটা ভয়ের ব্যাপার, একটা ট্রমার কাজ করে যে মাধ্যমিক জীবনের বড় স্তরের পরীক্ষা ভালো করে দিতে হবে, নাম্বার না উঠলে হবে না। কিন্তু আদৌ কি মাধ্যমিক জীবনের বড় স্তরের পরীক্ষা, কোথায় ভ্যালু তার? এখন তো মাধ্যমিক লেভেলের পরীক্ষা মানে চাকরি পাওয়াটা তো খুবই টাফ, তাই না? আর সরকারি চাকরির ওপর ভরসা তো আমরা এখন কেউই করতে পারছি না, দিনের পর দিন যা সিচুয়েশন তৈরি হচ্ছে। নিজেকে এখন প্রস্তুত করতে হবে, আপগ্রেড করতে হবে, আপগ্রেডেশনের মধ্যে থাকতে হবে। কারণ প্রচুর মানে আর্টস নিয়ে পড়লেও তার প্রচুর লাইন রয়েছে, কমার্স নিয়ে পড়লেও লাইন রয়েছে, সায়েন্স নিয়ে পড়লেও তো অবশ্যই রয়েছে। জানতে হবে আপনার সন্তান, আপনার ছেলে বা আপনার মেয়ের ভবিষ্যৎ কি বলছে, আপনার ছেলে বা আপনার মেয়ের স্ট্রিম কি বলছে। শুধু স্ট্রিম চুজ করলে হবে না। আমরা এখান থেকে প্রোগ্রাম করি, খুব দু মিনিট বা দেড় মিনিট আপনাদের সাথে কথা বলি এবং সেখানে আমি বলতে পারি যে হ্যাঁ, আপনার ছেলে বা মেয়ে সায়েন্স নিয়ে পড়তে পারে। আপনি শুনলেন, ফোনটি রেখে দিলেন, আপনি আর কারোর সঙ্গে পরামর্শ নিলেন না, কোনো চেম্বারে এসে যোগাযোগ করলেন না, আপনি ছেলে বা মেয়েকে সায়েন্সটাই দিয়ে দিলেন, কিন্তু আপনি জানলেনই না তার পিওর সায়েন্স রয়েছে না বায়ো সায়েন্স রয়েছে না কম্পিউটার সায়েন্স রয়েছে। এমনও হতে পারে সেই ছেলেটি হয়তো জিওগ্রাফি নিয়ে পড়ছে, তার ম্যাথ রেখেছে, তাহলে তার সায়েন্স হয়ে গেল। সাবজেক্টটা জানতে হবে, ইকোনমিক্স রয়েছে, ম্যাথ রয়েছে।
হুম,
আমি এর আগে একটা ছেলের সাথে, আমি দাদার সাথেই প্রোগ্রাম করতে গিয়ে ম্যাথ নিয়ে হায়ার স্টাডি করছিল এবং তাকে আমি বললাম অ্যাপ্লাইড ম্যাথে যেতে, কারণ তার টেকনিক্যাল কোর্স ছিল।
সেটাও সায়েন্স হয়ে গেল। হুম, ঠিক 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 ঠিক
এবং সে কি করলো, সে ম্যাথ একটা জেনারেল সাবজেক্টের ওপর চলে গেল এবং অ্যাপ্লাইড ম্যাথে যখন গেল তখন তার টেকনিক্যাল। অনেকে আছে কমার্স নিয়ে পড়ছে, টেকনিক্যাল রিলেটেড তার চার্ট দেখাচ্ছে, তখন তাদেরকে আমরা বলি বিসিএ করো, কারণ সেটা কিন্তু কাইন্ড অফ টেকনিক্যাল।
টেকনিক্যাল।
একদমই তাই। তো এই সমস্ত জায়গাগুলো আপনাকে জানতে হবে। আপনি মাধ্যমিকের পর স্ট্রিমও চুজ করে নিয়েছেন, সাবজেক্টও চুজ করে নিয়েছেন, আপনার সন্তান ক্লাস টুয়েলভ দিয়ে দিয়েছে, দেন আফটারও আমার কাছে এসে সিদ্ধান্ত নিচ্ছে কি করব। এই যে আমি উদাহরণ দিচ্ছিলাম, বিটেক করা, তারপরে আবার এমবিএ করছে, তার মানে টেকনিক্যাল উইথ ম্যানেজমেন্ট আদৌ কি আপনার সন্তানের চার্টে রয়েছে? যদি না থাকে তাহলে আনজাস্টিফাইড করিয়ে তার সময় নষ্ট করাবেন না। ভুড়ি ভুড়ি বাবা মা কি করছে, বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে আমি দেখছি, যখন আমি রামপুরহাট, কুচবিহার, বালুরঘাট, নর্থ বেঙ্গলের দিকে চেম্বারগুলো করছি, তারা কি করছে, মেয়েদেরকে class twelve graduation pass pass করে গেল, মাস্টার্স করে নিল, বিএডে ভর্তি করিয়ে দিল। এবার বিএড করার পর, বিএড করতে এখন মোস্ট প্রবাবলি দু বছরের কোর্স, এবার জানি জানি না আমি ঠিক ভুল হতে পারি, দু বছরের কোর্স। এবার সেই বিএড করার পর আপনার সন্তান বিএড দু বছর করলো, সে হয়তো তার বয়স আটত্রিশ বছর বয়স পর্যন্ত বসে থাকলো এসএসসির জন্য। আদৌ যদি এর মাঝখানে এসএসসি হলো, সেই এসএসসির যদি রেজাল্ট ঠিকঠাক না হলো আপনার সন্তানের, তাহলে সেক্ষেত্রে একটা সমস্যা। একটা সাবজেক্টের ওপর বা একটা দিকের ওপর কখনো চুজ করে বসে থাকবেন না। বর্তমান সময় আমরা আগে বলতাম ইঁদুর দৌড়ের সঙ্গে দৌড়চ্ছি, এখন ইঁদুরকেও কিন্তু আমরা ছাড়িয়ে গেছি, আমরা এতটাই জোরে দৌড়চ্ছি। সেখান থেকে দাঁড়িয়ে অনেকগুলো দিক বাছাই করে রাখতে হবে, যাতে আমার এইটা হলো না আমাকে ওইটাই যেতে হবে, ওটা হলো না আমাকে সেটাই যেতে হবে, মানে প্রত্যেকটা দিক ব্যালেন্স করে চলতে হবে। শুধুমাত্র বিচারটা করাবেন, সঠিক সময় বিচার করাবেন, যদি প্রতিকার প্রতিবিধান লাগে তাহলে করাবেন। আর সব থেকে ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে বাচ্চাদেরকে সমস্ত কিছু কোর্স করাবার আগে তাকে বাড়িতে একটা কাউন্সিলিং বাবা মার যেমন দরকার তেমন দরকার একজন অ্যাস্ট্রোলজারের কাউন্সিলিং। কারণ
সেটা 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 তুমি ডিটেল করো, তুমি তো আছো এই
একদম একদম আমি এটা করিও, এবং আমি করি বিশেষ করে আমি বলি যে আমার কাছে আসলে একটু সময় নিয়ে আসতে হবে এই বিষয়ে, কারণ স্টুডেন্টদের ক্ষেত্রে কিন্তু কোনো কম্প্রোমাইজ আমি অ্যাটলিস্ট করি না। যেমন আমি বলেই দিয়েছিলাম যে দু হাজার ছাব্বিশের যারা মাধ্যমিক দেবে এবং দু হাজার ছাব্বিশে যারা সেকেন্ড সেমিস্টার টুয়েলভ দিচ্ছ, তাদের ক্ষেত্রে যদি কোনো প্রতিকার প্রতিবিধানের প্রয়োজন হয় তাহলে এই নভেম্বর মাসটাই কিন্তু লাস্ট। নভেম্বরের পর আমি আর রেমেডি দেবো না, এবং আপনারা চাইলেও দেবো না। কেন দেবো না? কারণ আমি সবসময় বলি যে অ্যাস্ট্রোলজিটাকে ভাবতে হবে লজিক্যালি, একেবারেই ম্যাজিক্যালি ভাবলে চলবে না। আর লজিক্যালি অ্যাস্ট্রোলজি যদি ভাবেন তাহলে সেক্ষেত্রে তার রেমেডিটা যখন দেব যে জাতক বা জাতিকাকে, যে ছেলে বা মেয়েকে, তাকে সেইটা কাজ করতে দেওয়ার মতন সময় তাকেও দিতে হবে। তার শরীরে অ্যাক্টিভ হওয়ার ক্ষেত্রে তার একটা সময়ের প্রয়োজন হয়। আপনি ফেব্রুয়ারি মাসে পরীক্ষা, জানুয়ারির লাস্ট উইকে এসে যদি রেমেডি চান কি করে পাবেন বলুন? মানে সেটা পয়সা দিয়ে পাওয়া যায় ঠিকই, কিন্তু কাজের কাজ কিছুই হয় না।
এটা দিয়ে এই ব্যাপারে তুমি অনেস্ট
সুতরাং একদম তাই জন্য আমি আপনাদের বলবো সঠিক সময়ে বিচার এবং সঠিক সঠিক সময়ে প্রতিকার প্রতিবিধান। আর সব থেকে বড় জায়গা যেটা, সেটা হচ্ছে কাউন্সিলিং। এখনকার বাচ্চাদের বোঝাটা ভীষণ টাফ। তার মধ্যে যদি আপনার সন্তান হয় মকর রাশি, আপনার সন্তান হয় মীন রাশি, বৃশ্চিক রাশি, আপনার সন্তান যদি হয় মেষ রাশি, এদেরকে তো টাফ আছেই বোঝার। এবং
না, তুমি যেটা বলছো তোমার কথাটার মধ্যে খুব ইন্টারেস্টিং। ধরো একটা সেমিস্টার হলো, তারপর আবার ছ মাস বাদে বা আরেকটা সেমিস্টার, কথার কথা, তাহলে কি তুমি মনে করো সেকেন্ড সেমিস্টারটা খারাপ হওয়ার সম্ভাবনা থাকে?
হুম সেকেন্ড হুম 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 না দেখো, সেমিস্টারের পক্ষে অলওয়েজ আমি রয়েছি। সেমিস্টারটা হওয়াতে কিন্তু অনেক ছেলেমেয়ের ক্ষেত্রে আমরা যে ধরনের চাপ নিয়ে ক্লাস টুয়েলভ দিয়েছি, মাধ্যমিক দিয়েছি, তার তুলনায় অনেকটা হালকা এখন বাচ্চারা। কিন্তু এই যে এডুকেশনে তুমি দেখো না, আমি নর্মালি একটা উদাহরণ দিচ্ছি তোমাকে, দুটো উদাহরণ দেব। একটা হচ্ছে সপ্তাহে তিন দিন আমার live টেলিকাস্ট হয় ctvn, বুধ, বৃহস্পতি এবং শনি। এবার কোনো একটা সপ্তাহ বা দুটো সপ্তাহ, সেটা পুজোর জন্য হোক অথবা আমার চেম্বারের জন্য আমি আসতে পারলাম না, থার্ড উইক যখন আমি তোমার সাথে বা কারোর সাথে live করতে বসি, প্রথমটাতে আমার একটু হেজিটেট ফিল হয়, মনে হয় যে শুরু করব, আমি প্রেডিকশনটা ঠিকঠাক করতে পারবো কিনা, একটা কনফিডেন্সের অভাব হয়। কিন্তু যখন আমি এখানে বসে গেলাম, যখন আমার ক্যামেরা রোল হয়ে গেল, তখন কিন্তু কনফিডেন্সটা অটোমেটিক্যালি চলে এলো। কেন হয় এটা? কারণ মানুষ কিন্তু অভ্যেসের দাস। আজকে বিরাট কোহলিকে নিয়ে আমরা উদাহরণ দিতে পারি, তিনি যখন খেলছিলেন একটা সময় যখন অ্যাক্টিভ মোডে ছিলেন, তখন তিনি কিন্তু একদম জবরদস্ত রান করছিলেন এবং ইন্ডিয়ার মধ্যে একদম ওয়ার্ল্ডের মধ্যে বেস্ট।
হ্যাঁ, ওয়ার্ল্ড বেস্ট।
কিন্তু যখন মাঝখানে চার মাস বা পাঁচ মাস তার গ্যাপ পড়ে গেল, তারপরে যখন উনি খেললেন অস্ট্রেলিয়ায় গিয়ে কি করলেন? জিরো। কেন করলেন? উনি তো জিরো করার প্লেয়ারই নন।
পরপর দুটো,
ঠিক সেই রকম আমরা ছোট থেকে বাচ্চারা কি করে আসছে, একটা ধারা দেখে আসছে যে একদম একটা বছরের একটা পড়াশোনা, তার মধ্যে ছ মাস পর হাফ ইয়ারলি দেবো, আফটার সিক্স মান্থ আমরা ফাইনাল দেবো। সেখান থেকে এখন প্রত্যেক মাসে টেস্ট হচ্ছে, সেটা সমস্ত মিডিয়ামেই হচ্ছে, সমস্ত বোর্ডেই হচ্ছে। এবং সেখান থেকে এই উচ্চ মাধ্যমিকের ধারাটা হঠাৎ করে চেঞ্জ করা, চেঞ্জ হওয়া, এইটা অভ্যস্ত হতে অনেকটা সময় লাগবে। এবং প্রত্যেক মানে যখন ক্লাস টুয়েলভে তুমি উঠে গেলে সেই দিন থেকে তোমাকে সিরিয়াস হতে হবে এবং পড়াশোনাটা করতে হবে। তোমারও মনে আছে ইলেভেন টুয়েলভ কিন্তু আমরা ইলেভেন টুয়েলভ কোর্স নিয়ে দিয়েছি, এটা শুধুমাত্র টুয়েলভের কোর্সে পড়াশোনা করছে, এবং তার মধ্যেও আবার ছ মাস করে ভেঙে গেল। অবশ্যই ভালো এটা, কিন্তু ভালোটা কতজন ভালোভাবে নেবে, এটা হচ্ছে একটা প্রশ্নের জায়গা।
ঠিক ঠিক।
সুতরাং এই জায়গাটা একটু ভালো করে বুঝুন, ক্লিয়ার হন যে প্রত্যেকটা সেমিস্টার গুরুত্বপূর্ণ।
এবং আরেকটা কথা আরেকটা কথা যেটা তোমার কথা থেকে বেরিয়ে এলো, যে এই যে সরকারি চাকরি, আমার মনে হয় যেটা তুমি খুব চমৎকার বলেছো, এটা আমি ভাবিনি আজ অব্দি কোনোদিন, এবং তুমি বলার পরে আমার হঠাৎ মগজের মধ্যে যেটা খেললো, দেখো উত্তরবঙ্গ মানে মালদা থেকে অ্যাবাউট তুমি অ্যাবাভ ইয়ে যাচ্ছ আলিপুরদুয়ার, এই যে সুবিশাল অংশটা যেটা নর্থ বেঙ্গল বলে, নর্থ বেঙ্গলে সেরকম ইন্ডাস্ট্রি নেই, সেরকম কিছু নেই, কারণ সেটা তখন ব্রিটিশ আমল থেকেই নেই, কিছু নেই, হওয়াটা কঠিন ছিল।
হুম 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 হুম
কার্যত এই যে সুবিশাল অঞ্চলটা রয়েছে মালদা থেকে আলিপুরদুয়ার, এখানে দেখবে যে খুব প্রাইভেট সেক্টরের পড়াশোনা যেগুলো রয়েছে, যে ইঞ্জিনিয়ারিং বলো, ম্যানেজমেন্ট বলো, পড়ার ছাত্রছাত্রীর সংখ্যা ভীষণ কম, ভীষণ কম, যেটা মানে কৃষ্ণনগর থেকে বা মুর্শিদাবাদ থেকে বিরাট বেশি, কারণ তারা প্র্যাকটিক্যাল, তারা জানে যে আমার এখানে চাকরি হয়ে যাবে, ওখানে চাকরি, বা আমাকে লড়াই করতে হবে, আমাকে পরিশ্রম করতে হবে।
ভীষণ কম, একদম
তবু মালদাটাকেও আমি কাউন্ট করে আমি বলছি যে রায়গঞ্জ থেকে শুরু করে আলিপুরদুয়ার অব্দি এই জায়গাটাতে এই সংস্কৃতিটা সেভাবে ঢোকেনি যে তোমাকে কিন্তু প্রাইভেট সেক্টরে কাজ করতে হবে, করতে গেলে এই কোর্সটা করতে হবে, কারণ they are not used to with that culture.
একদমই
Beautiful place,
একদমই তাই। এবং ভীষণভাবে তুমি যে কথাটা বললে, নর্থ ইস্ট আরও বেশি পরিমাণে এরিয়াতে, কারণ আমি আগরতলায় চেম্বার করতে গিয়ে একদমই ওদের কাছে অপশানই নেই, অপশানই নেই, একদমই তাই।
আরও বেশি, কারণ তারা শুধু সরকারি চাকরি ছাড়া অন্য কিছু ভাবতেই পারে না, না অপশন নেই।
এবং তারা কিন্তু খুব ভালো বড় ধরনের বিজনেসম্যান, সে ধরনের মাইন্ডের লোকও তারা নয়, ফলে ওদের ক্ষেত্রে খুব অসুবিধা হয়।
যার জন্য একটা ঝড়ঝাপটা হলো, এই যে ইয়ে হলো,
তুমি এই কথাটা যেটা বললে খুব ভালো কথা বললে যে হ্যাঁ, নর্থ ইস্টের মানুষদের ক্ষেত্রে আমরা দেখেছি, নর্থ বেঙ্গলের মানুষের ক্ষেত্রে দেখেছি, যদিও শিলিগুড়ি ফিলিগুড়ির দিকে অনেক ছেলেমেয়েরা বাইরে চলে যাচ্ছে বিভিন্ন এডুকেশন সূত্রে এবং পড়াশ ক্যারিয়ারের সূত্রে, চাকরির সূত্রে, কিন্তু কিছু কিছু জায়গা যে বাবা মাদের একদম মানে আমি গতানুগতিক লাইফ, এবং সেখান থেকে তাদের একটাই ধারণা যে আমি আমার সন্তানকে পড়াশোনা করাবো, যেটা একদম আমি দেখেছি যে আমাদের বাঙালি বাড়ির একটা কালচার ছিল প্রথম থেকে দেখে আসা, সেটা হচ্ছে যে পড়াশোনা ছেলে মেয়ে করবে এবং তারা একটা চাকরি করবে, সিকিওর চাকরি, মানে সরকারি চাকরি।
ঠিক সেই রকমই চিন্তাধারার মানুষ এখনও রয়েছেন নর্থ ইস্ট এবং নর্থ বেঙ্গলে। সেখান থেকে দাঁড়িয়ে একটু আপডেট হতে বলবো, কারণ বর্তমান সময়টা খুব কঠিন সময়ের মধ্যে আমরা বাস করছি এবং এই সময়টাতে অজস্র চাকরি রয়েছে প্রাইভেটের দিক থেকে, উন্নতিও রয়েছে। এবং আমি দেখেছি কম্পেয়ার কম্প্যারিজন করে যে একটা গভর্নমেন্ট সার্ভিসের চাকরি করা লোক এবং একজন প্রাইভেট সার্ভিস করা লোক, তাদের মধ্যে ডিফারেন্স যদি হয়, তারা উন্নতির জায়গা থেকে, অ্যাসেটের জায়গা থেকে অনেক দ্রুত তারা এগিয়ে যাচ্ছে। কিন্তু ঘটনাটা হচ্ছে যেটা, সেটা হচ্ছে যে প্রাইভেট যদি আপনার সন্তানকে চাকরি করতেই হয়, তাহলে তাকে তার বয়সটা অযথা না বাড়িয়ে যে সময় থেকে তার করা দরকার সেই সময় থেকে তাকে ঢুকিয়ে দিন। তার মাথায় আর বোঝা দেবেন না তুমি সরকারি চাকরি তোমায় খুঁজতে হবে।
একদম।
হুম, নিয়ে নাও।
আমি একটা ফোন নিয়ে নিই। হ্যালো,
হ্যালো,
নমস্কার।
হ্যাঁ নমস্কার প্রসূনবাবু, নমস্কার।
নমস্কার,
আর সন্দীপবাবু নমস্কার।
নমস্কার, আপনাকেও নমস্কার।
আমি ঘাটাল থেকে বলছি। আপনাদের প্রোগ্রাম দেখি এবং খুব ভালো লাগে প্রোগ্রামটা, এবং যথেষ্ট মনে হয় যথেষ্ট মানে এই ব্যাপারে তো অভিজ্ঞ অভিজ্ঞ ব্যক্তি একটু একটু।
ধন্যবাদ।
Thank you, thank you so much.
Thank you.
Hmm,
হ্যাঁ ধন্যবাদ। হ্যাঁ আপনাদের শুভ দীপাবলি।
শুভ দীপাবলি।
আপনাকেও অগ্রিম ছট।
হুম হুম হ্যাঁ হ্যাঁ thank you thank you.
বলুন।
আচ্ছা, আমি একটু আমার সম্বন্ধে একটু জানতে চাই।
হ্যাঁ বলুন বলুন।
আচ্ছা নমস্কার, আমি কি আমার কি ডেট অফ বার্থটা বলবো?
হ্যাঁ নিশ্চয়ই।
আচ্ছা, আমার ডেট অফ বার্থটা হচ্ছে চোদ্দো দশ উনিশশো উননব্বই।
চোদ্দো দশ উনিশশো
উনিশশো উননব্বই,
হ্যাঁ,
উননব্বই,
হ্যাঁ সময়টা।
সময়টা হচ্ছে আমার সকাল নটা কুড়ি।
হুম, জন্মস্থান
জন্মস্থান হচ্ছে ঘাটাল।
ঘাটাল।
ঘাটাল। হুম,
আচ্ছা, আপনি আপনার নামটা শোনা হলো না।
আমার নামটা হচ্ছে শুভদীপ সাহা। সাহা।
সাহা।
হুম
আচ্ছা, শনিবার ছিল জন্মবার।
হ্যাঁ, শনিবার ছিল জন্মবার।
বৃশ্চিক লগ্ন, মীন রাশি, রেবতী নক্ষত্র, দেবগণ আপনার জানা ছিল?
হ্যাঁ, এটা আমি জানি।
জানেন।
হুম, একটু চার্টটা দেখি আমি। আচ্ছা, এইখানে চার্টের মধ্যে বর্তমান রাশির ওপর শনির সাড়ে সাতির একটা প্রভাব চলছে। রবি বুধ মঙ্গল এক জায়গায় একাদশ স্থানে বসে আছে, দ্বিতীয় পতি অষ্টমে ঘাতক স্থানে বসে রয়েছে। শরীর নিয়ে ভুগবেন, বিশেষ করে বাইরের খাবার একদম খাবেন না। হজমজনিত সমস্যা, লিভারের কোনো প্রবলেম, গল ব্লাডারের কোনো প্রবলেম, এই ধরনের সমস্যাগুলো নিয়ে আপনি ভুগতে পারেন, ঠিক আছে? দু নম্বর যেটা, এই চাক এই চারটাতে একটা চাকরির সম্ভাবনা রয়েছে, জেনারেল কোনো সাবজেক্টের ওপর পড়াশোনা করা যেতে পারে।
আচ্ছা আচ্ছা।
এবং সবথেকে বড় ব্যাপার যেটা, আপনি যদি চেষ্টা করেন আপনার স্থায়ী চাকরি বা সরকারি চাকরিও হতে পারে। কিন্তু ঘটনাটা হচ্ছে সবথেকে দুটো জায়গার দুটো তিনটে জায়গা এখন এফেক্ট করছে। একটা হচ্ছে মানসিক প্রচণ্ড চাপ নিয়ে আপনি ভুগছেন ডিউ টু শনির সাড়ে সাতি।
হুম
আপনার মায়ের স্বাস্থ্য নিয়ে একটু ডিস্টার্ব হতে পারে এই সময়টা। আপনার যদি বিয়ে হয়ে গিয়ে থাকে বা বিয়ের জন্য প্রস্তুতি নিচ্ছেন, তাহলে ওই জায়গাটা ভীষণ সেন্সিটিভলি এগোনো দরকার, কারণ ম্যারেজ লাইফ খুব একটা শুভ দেখতে পাচ্ছি না। আপনি একটু শেয়ার করুন, পড়াশোনা শুনি, কেরিয়ার শুনি।
হ্যাঁ আমি হচ্ছে জিওগ্রাফি নিয়ে পড়েছি, বর্তমানে সরকারি চাকরি করছি।
বেশ করছেন জেনারেল লাইন, আমি
ব্যাস, এই দুটো তো মিলল। হ্যাঁ
হ্যাঁ, আর
বলেছিলাম জেনারেল সাবজেক্টের উপর।
হ্যাঁ,
বিয়েটা ঠিকঠাক ম্যাচিওর হচ্ছে না, মানে অনেকদিন ধরে চেষ্টা করছি, ঠিকঠাক হচ্ছে না।
কেন কেন এটাই এটাই সন্দীপ শাস্ত্রীর প্রশ্নটা হচ্ছে যে কেন সমস্যাটা কোথায় হচ্ছে,
সেই সমস্যাটাই বুঝতে পারছি না, মানে অনেকটা হয়েও অনেক সময় কেটে যাচ্ছে বা ঠিকঠাক হচ্ছে না, এটাই তো মানে বুঝতে পারছি না যে কী কারণে।
মানে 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 তারা রিজেক্ট করছে না আপনি রিজেক্ট করছেন?
প্রথম দিকে আমার একটু দোষ ছিল, তারপরে এখন আর মানে আমি
এই
দোষ ছিল মানে কিসের
ঠিকঠাক পাচ্ছি,
হলো কথা,
দোষ ছিল?
মানে আমি অনেক ক্ষেত্রে না করেছি বা বিভিন্ন কারণে হয়নি।
হ্যাঁ, আপনার লগ্নে শুক্র বসে রয়েছে, আপনি খুব সুন্দরী আপনার বউ চাইছেন, তাই তো?
হ্যাঁ, হয়তো অনেকটাই।
অনেকটা না পুরোটাই।
এবার এইটাতে কি হয় জানেন তো, মানে আমরা কিন্তু না মনে মনে, আমি এর আগেও উদাহরণ দিয়েছিলাম, মানে অনেকে ধরুন এখন বর্তমান খুব ভালো আমি যদি দেখি হিরোইনের মধ্যে, তাহলে আলিয়া ভাট ভালো ভালো অভিনয় করছে মেয়েটি, দীপিকা পাডুকোন ভালো।
হুম। হুম।
তো অনেক ছেলের মনের স্বপ্ন আমার বউ যেন দীপিকা পাডুকোনের মতন হয়, আমার বউ যেন আলিয়া ভাটের মতন হয়, কি সম্ভব নয়। তো আপনি যদি ভাবছেন খুব সুন্দর একটি মেয়ে নেব, আমি বললাম বিবাহিত জীবনটা ডিস্টার্ব আছে, ওই সুন্দরী মেয়ে দেখবেন অপর কারোর সাথে অ্যাফেয়ারে জড়িয়ে গেল বা পালিয়েই গেল, তখন কি হবে?
না।
তো বাস্তবটা চিন্তা করতে হবে। একটা সুন্দর সুস্থ বিবাহিত জীবন লিড করতে গেলে আপনার বিয়ের জায়গার যে সমস্যা রয়েছে সেটাকে কাটিয়ে ফেলবেন, ইমিডিয়েটলি কাটাবেন।
হুম।
এবং আপনার খুব দূরে একটা বিয়ে হবে না, কাছাকাছি বিয়ে হবে, হঠাৎ করে বিয়ে হবে এবং দেখবেন বিয়েটা খুব চেনাশোনা সার্কেল থেকেই হচ্ছে, কোনো আত্মীয় স্বজন বন্ধু বান্ধব পাড়া প্রতিবেশী এদের থ্রু লিঙ্ক আপ পাবেন এবং আপনার বিয়ের যোগ চলছে। আপনার বাবা কি ব্যবসার সঙ্গে যুক্ত ছিলেন?
না, বাবা বাবা প্রাইমারি স্কুল টিচার ছিল।
তো উনি কোনোদিন ব্যবসার দিকে যাননি, তাই তো?
না, বাবা কখনো ব্যবসার দিকে যায়নি।
কিন্তু আপনার বা আপনার বাবার চার্টে এখনো পর্যন্ত কোনো একটা ব্যবসার সাথে পরবর্তীকালে লিঙ্ক হবার সম্ভাবনা রয়েছে। যদি এই রকম কোনো সুযোগ সুবিধা পান আপনি কিংবা আপনার বাবা, অবশ্যই কোনো জ্যোতিষ বন্ধুকে দেখিয়ে আপনারা এগোতে পারেন।
না।
কাপড় বা খাদ্যদ্রব্য রিলেটেড ব্যবসা খুব ভালো স্যুট করবে। ধন্যবাদ, সঙ্গে থাকুন।
আচ্ছা, আমি একটু বলে দিই যে সন্দীপ বাবুকে এই যে পুজোর মরশুম, সব পুজো শেষ, যেটা রয়েছে সেটা সর্বত্র হয় না, অর্থাৎ জগদ্ধাত্রী পুজো ছাব্বিশ তারিখ সিউড়ি, সাতাশ তারিখ বোলপুর, তিরিশ তারিখ হচ্ছে ব্যারাকপুর, একত্রিশ তারিখ হচ্ছে অন্ডাল, পয়লা নভেম্বর হচ্ছে গিয়ে হাওড়া, দোসরা নভেম্বর রামপুরহাট, তেসরা নভেম্বর বালুরঘাট।
হুম,
এর মধ্যে কোনো ফোন থাকলে নেব। ছয়ই নভেম্বর হচ্ছে দুর্গাপুর, সাত তারিখ হচ্ছে আসানসোল, আট তারিখ হচ্ছে কি হাজরা কলকাতার, এবং ন তারিখ হচ্ছে বর্ধমান, দশ তারিখ বাঁকুড়া, সতেরো তারিখ আলিপুরদুয়ার, আঠেরো তারিখ কোচবিহার, উনিশ তারিখ শিলিগুড়ি নভেম্বরে। তার মানে সতেরো আঠেরো উনিশ নর্থ বেঙ্গলটা মার্ক করে রাখবেন। এইটা হচ্ছে গিয়ে মোটামুটি তার লিস্ট, যার যার যোগাযোগ করার। কারণ সন্দীপ শাস্ত্রী কিন্তু নিয়মিত চেম্বারে বসেন এবং সারা পশ্চিমবঙ্গ ঘুরে বেড়ান। অনলাইনে প্রেডিকশন তিনি অবশ্যই করবেন আউটসাইড অফ ইন্ডিয়া, তাই তো, এই ওয়েস্ট বেঙ্গল।
অবশ্যই out of out of India এবং আউট অফ ওয়েস্ট বেঙ্গল দুটোই। কারণ আমাকে আমি তোমাকে বলছিলাম গতকালই আমার কাছে একটি ফোন এসেছিল ফ্রান্স থেকে, তার ছেলে থাকে বেলজিয়ামে, তার প্রেডিকশনের জন্য। তো আমি কথাটা কেন বললাম সেটা হচ্ছে যে আউট অফ ইন্ডিয়া এবং আউট অফ স্টেট যে যে জায়গাগুলোতে আমি বসতে, আউট অফ ইন্ডিয়াতে কোথাও বসি না, আউট অফ স্টেট যেখানে যেখানে আমি বসছি না, যেমন বর্তমান ব্যাঙ্গালোর যেতে পারছি না, দিল্লিটা যেতে পারছি না, বাট বম্বেতে বম্বেটা যাচ্ছি, এদিকে তো গুয়াহাটি আসাম রয়েছে, আগরতলা রয়েছে। তো যে যে জায়গাগুলো আমি পৌঁছতে পারছি না সেগুলোর অনলাইন প্রেডিকশন আমি করছি। তার জন্য একটা নির্ধারিত সময় রয়েছে, আপনারা ফোন করলে আমার ম্যানেজাররা আপনাকে ডিটেলস বলে দেবে। আর যে জায়গাগুলোতে আমরা পৌঁছতে পারছি সেগুলোর কিন্তু অনলাইন আমি করি না, স্ট্রিক্টলি বারণ করে দেওয়া হয়। সেখানে কিন্তু আপনারা চেষ্টা করবেন চেম্বারে এসে যোগাযোগ করার। খুব কামিং ক্ষেত্রে একটা জিনিস বলবো, সেটা হচ্ছে যে আমাদের বর্তমান সময় পড়াশোনা ভীষণ জরুরি। পড়াশোনাটা না হলে, শিক্ষা দীক্ষা না থাকলে এবং অবশ্যই একটা কোনো প্রফেশনাল কোর্স জানা না থাকলে আগামী দিনে চলাটা খুব মুশকিল। আপনার সন্তানের, আপনারা বাবা মা হিসেবে ভীষণ ওরিড, আমি বুঝতে পারছি যে বাচ্চারা ক্লাস এইট বা নাইনে উঠে গেছে বা এইট থেকে নিয়ে বাবা মাদের একটা টেনশন চালু হয় আপ টু টুয়েলভ পর্যন্ত। দুটো টেনশন, একটা হচ্ছে সন্তানকে কী নিয়ে পড়াবো, দু নম্বর হচ্ছে সন্তানের পড়ার জন্য কতটা খরচ হতে পারে। দুটোরই কিন্তু প্রতিকার প্রতিবিধানের প্রয়োজনীয়তা রয়েছে, প্রয়োজনীয়তা রয়েছে বিচারের। কারণ বিচারটা যদি না করান, কাউন্সিলিংটা যদি সন্তানকে না করান, আপনার সন্তান চাইছে আমি এআই নিয়ে পড়বো, কিন্তু সন্তানের রয়েছে ম্যানেজমেন্ট রিলেটেড কোর্স চার্টে রয়েছে, তাহলে এআই নিয়ে পড়লেও বাস্তব সময় এখন এআই ভীষণ চলতি, তার সত্ত্বেও কিছু করতে পারবে না। চাইছেন আপনি ডাক্তার করতে, ছেলে পারলো পেলো বিডিএসএ বা হোমিওপ্যাথিতে, তাহলে আপনি কি করবেন? আপনি বলছেন না বেশি, আমি সেদিনকে এসেছিল বিডিএসএ তো খুব ভালো হয় না কিছু, সব সর্বক্ষেত্রে ভালো হওয়া যায় যদি নিজে ভালো থাকি, কর্মের প্রতি ভালোবাসা থাকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কারণ আমাদের আগামী দিনের এই কঠিন পথ চলার পাশে আমি সবসময় থাকলাম সন্তানের কাউন্সিলিংয়ের জন্য, প্রতিকার প্রতিবিধানের জন্য।
এবং আমি একেবারেই শেষ পর্বে গিয়ে বলি যে এটা আজকের দিনে এসেনশিয়াল মোস্ট একটা সাবজেক্ট। একেবারেই এই কি পড়বেন, কেন পড়বেন, কোথায় পড়বেন, সরকারি চাকরি আপনি পাবেনই এমন গ্যারেন্টি নেই, কারণ সরকারি চাকরি কিন্তু ভারতবর্ষের যত জনসংখ্যা তার মেরে কেটে টু পার্সেন্ট লোকও, টু পার্সেন্ট কি ওয়ান পার্সেন্ট লোকও কিন্তু সরকারি চাকরি করে না বর্তমান সময়।
বর্তমান সময়।
সুতরাং সেইভাবে নিজের ছেলে মেয়েকে তৈরি করুন। শেষ করতে হচ্ছে, দেখা হবে বুধ এবং বৃহস্পতি এই দুদিন তিনটের সময়, দুপুর তিনটের সময়, এবং শনিবার দিন আমাদের দেখা হবে ঠিক দুপুর বারোটার সময়।
তিনটে।
ভালো থাকবেন, নমস্কার।
নমস্কার।